আজকে হচ্ছে পাকা বেগুন রান্না করব। এতদিন আপনারা সবাই জালি জালি বেগুন রান্না দেখছেন, আজকে দেখবেন আমার হাতের পাকা বেগুন রান্না। তো এই কথাটা বলতে খুবই খারাপ লাগতেছে, আসলে গ্রামের মানুষ সহজ সরলই হয়, আর শহরের মানুষ কোনোদিনও ভালো হয় না। কিছু কিছু মানুষ, কিছু কিছু মানুষের জন্য কিন্তু পুরা শহরের মানুষেরই নাম হয় যে শহরের মানুষ খারাপ, শহরের মানুষ খারাপ, গ্রামের মানুষ সহজ সরল। তো কেন কথাটা কেন বলতেছি জানেন? দেখেন এই যে আমি একটা মাত্র বেগুন কিনছি 40 টাকা দিয়ে। তো আঙ্কেলের কাছে ছিল বেগুনের ডালাটা, আমি বলছি দেন আঙ্কেল আমি বেছে নি। করছে বাবা তুমি তো আমার ছেলের মতোই তাই না, তো আমি তোমাকে একটা বেগুন বেছে দিই বাবা, অনেক জালি হবে, অনেক কচি হবে, ঠিক আছে? তো আঙ্কেলটা বাবা বাবা করে দেখেন কিভাবে বাঁশটা আমাকে দিয়ে দিল। একদম বেগুনটা এত পরিমাণে পাকা, একদম বিচির ভিতর কল হয়ে যাচ্ছে মনে হয়। তো না পেরে আমি বেগুনটা আসলে ছুলে রান্না করলাম। ম্যাক্সিমাম সময় জালি বেগুনগুলো কিন্তু আমি অত ছুলি না, অত ছোলাও লাগে না। তো বেগুনটা এত পাকা এজন্য হচ্ছে ছুলে রান্না করতে বাধ্য হলাম। তারপর দেখতে পারতেছেন মরিচ পেঁয়াজ সব কেটে নিছি, ফোড়ানির জন্য আলাদা কাটছি, বেগুন রান্নার জন্য আলাদা কাটছি। তারপর হচ্ছে পরিষ্কার করে ধোয়ার পালা, আলাদা করে আলুটা ধুবো, বেগুনটা ধুবো এবং ঝাল পেঁয়াজটা আলাদা করে ধুয়ে নিব, কারণ আলুটা আমি আগেই কষাবো এই জন্য আলাদা করে রেখে দিছি। তারপর ঝাল পেঁয়াজ আস্ত থাকতে ধুইছিলাম, এবার আলাদা বাটিতে দেখতে পারতেছেন ফোড়ানির জন্য পেঁয়াজ দুইটা কুচাই নিলাম। ফোড়ানি দিয়ে কিন্তু ঝোল তরকার রাঁধতে হয়, আর ঝোল তরকার ফোড়ানি দিয়ে রান্না করলে তো তার কোনো বিকল্প নাই। তো আমরা আগেই ফোড়ানিটা ভেজে নিব সুন্দরভাবে, বাটতে যাব, বাটতে যাওয়ার আগেই ফোড়ানিটা ভেজে নিয়ে একসাথে কাঁচা পেঁয়াজ রসুনও বেটে আনবো, দেন আপনার ফোড়ানির জন্য মশলাটা একবারে বেটে আনবো, তাহলে ঝামেলা একটু কমবে। তারপর দেখতেই পারতেছেন সব কিছু বেটে আনার পর মাছটা সুন্দরভাবে কষাই নিব। আজকে হচ্ছে আমি বেগুনটা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আর এটা যেহেতু পাকা বেগুন, কেমন হবে আমি গ্যারান্টি দিতে পারতেছি না, তবে রান্নার শেষের দিকে দেখতেই পারবেন আপনারা কত সুন্দর একটা লোক আসে, ঠিক আছে? তারপর মাছটা দেখতে পারতেছেন লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে কষাই নিলাম। অনেকে বলতে পারেন যে ভাই আপনি ভাজেন না কেন, ভাজলে আরও মজা লাগে। যে তরকারির সাথে যেটা যায় আমি সেইটাই দেওয়ার চেষ্টা করি। তো ঝোল তরকারির সাথে সবসময় এরকম নোনা এই কষানো মাছই আমার কাছে বেটার লাগে। আর আমি কিন্তু অত গুঁড়ো পাক, বেশি মশলাপাতি, বেশি কড়া কড়া এগুলো আমি পছন্দ করি না। আমি সবসময় নরম দরম ঝোল ঝোল এই তরকারিগুলা রান্না করি, পছন্দ করি, এবং এই জন্য এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তারপর দেখতেই পারতেছেন মাছটা সুন্দরভাবে কষায় নেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে বেগুন চড়ানোর জন্য মশলাপাতি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ হলুদ। এবারে কিন্তু আমি আলুটা আগে কষায় নিব। তো আলুটা যেহেতু মোটা মোটা করে কাটছি আর বেগুনটা তো ছুলেই নিছি, ওটা বেশি জাল লাগবে না। আলুটা সুন্দরভাবে একটু পরিমাণ মতো পানি দিয়ে আগে হালকাভাবে সেদ্ধ করে নিলাম। নেওয়ার পর হচ্ছে বেগুনটা ঢেলে দিলাম। বেগুনটা ঢেলে দিয়ে একটু কষানোর পানি দিব, তা নাহলে কিন্তু সেদ্ধ গন্ধ বেরোবে। অল্প পরিমাণ দিব, যেহেতু বেগুনটা আসলে সিদ্ধতে অত সময় লাগে না।
আর পাকা বেগুন গ্যারান্টিও তো পাচ্ছি না। তো দেখলাম ভালোই বেগুনটা নরম হয়ে গেছে। তারপর হচ্ছে ঝোলের পানি দিলাম, ঝোলের পানিটা উতলানোর পরে কিন্তু ফোড়ানি দিয়ে দিব। আর ফোড়ানি দেওয়ার পরে অবশ্যই আমরা মাছটা দিয়ে দিব। আর তরকারির লুকটা এখন হয়তো বেশি ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষে, তখন বুঝতে পারবেন যে তরকারিটা কত লোভনীয় হয়েছে, ঠিক আছে? দেখলে মনে করবেন যে এখনই খেয়ে ফেলি। তো আমি তো খাওয়াইতে পারবো না, আমি যেহেতু অনেক দূরে থাকি। আর এই ফাঁকে থালাবাটিগুলোও ময়লা মাখছে, যেগুলোতে ব্যবহার করছি সেগুলো ধুয়ে ফেললাম। মানে কাজ কোনো কিছু আমার দেরি ফেলে রাখতে ভালো লাগে না, যে পরে করবো, এখন না থাক পরে করব। কাজ যেটা করতেছি একদম করে কমপ্লিট হয়ে ফ্রি হয়ে দরকারে শুয়ে থাকবো, বসে থাকবো, ঘুমাবো, মোবাইল টিপবো, সেটা ভালো। কিন্তু কাজ যে আটকায় রাখবো যে ওরে বাবা এটা করতে হবে ওটা করতে হবে, এটা আমার একদমই ভালো লাগে না। তো ওই পাশে তরকারি চড়াই দেওয়া আছে, এই পাশে আমি এগুলা গুছাই ফেলতেছিলাম। তারপর তরকারি একটু নাড়াচাড়া দিলাম। এই ফাঁকে রাইস কুকারে ভাতটাও চড়াই দিব, যেহেতু দুপুর হয়ে গেছে খাওয়ার টাইম। এই পাশ থেকে ভাতটা হতে থাকবে, দেন আমার তরকারিটা হয়ে গেল। দেখেন এটা হচ্ছে ফাইনাল লুক। আর তরকারি রান্না শেষে রান্নাঘর অবশ্যই নোংরা হয়ে থাকে, তাই ভাবলাম যে সুন্দরভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর নিজের চোখের সামনে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে যে এত ভালো লাগে।